নমস্কার, আজকে কিন্তু এসছি একদম বিকেলবেলা। বিকেলবেলা কেন এসছি বলুন তো? সারা সকাল না ভীষণভাবে ব্যস্ত ছিলাম, তাই আর ভিডিও এডিট করা বা ভিডিও করা কিছুই হয়নি। তো একদম বিকেলবেলা এসছি, এখন স্কুল থেকে এসে হাত মুখ ধুয়ে রেস্ট নেওয়ার পর এসছি। আর এই জামা কাপড় এখন ধুচ্ছি, কেন বলুন তো এখন এতগুলো জিনিস ধুচ্ছি? আমাদের না একটা অসুখ চলছে, মানে আমার হাজব্যান্ডের একজন খুড়তুতো ভাই মারা গেছে, তো সেই জন্য আমাদের অসুখ চলছে। তো অসুখ ত্যাগ করার সময় অনেক জামা কাপড় ধুতে হয় বা সমস্ত কিছু ধোয়াধুয়ি করতে হয়, এগুলো ছোটো থেকে শিখেছি বা জেনেছি। তো সেই জন্য কালকে তো আর সময় হবে না, কারণ কালকে আবার সেই স্কুল টিউশন এগুলো আছে। আর সম্ভবত আগামীকাল মানে শনিবার হয়তো আমি যাবও না স্কুলে, কিন্তু না গেলেও আমার টিউশন পড়ানো থাকে। তো সেই জন্য ভাবলাম যে কিছু জিনিস ধুয়ে রেডি করে রেখে দিই, তাহলে সকালবেলা যখন নাপিত আসবে এসে নখটা ছুঁয়ে দিলে স্নানটা করে মানে কাজগুলো ঘরের অন্যান্য কাজগুলো করতে পারবো। তো সেই জন্য ধুয়ে নিচ্ছি আর ঘেমে নিয়ে একসার হয়ে গেছি। কী বলুন তো, ভালোবাসা, প্রত্যেকটা কাজ যদি আমরা ভালোবেসে করি না, তাহলে সেই কাজে কিন্তু কোনো কষ্ট মনে হয় না বলুন। তো সেই জন্য আমাদেরও, আমারও কষ্ট মনে হয় না। কারণ দেখুন, আমাদের জীবন থেকে প্রেম কিন্তু চলে যায়, কিন্তু ভালোবাসা থেকে যায় চিরকাল বলুন। ভালোবাসা জীবনের একটা পার্ট, জীবনের একটা অঙ্গ। যখন আপনি চলে যাবেন এই পৃথিবী থেকে, তখন আপনার জীবন থেকে সেই অঙ্গটাও চলে যায়। ঠিক তেমনই ভালোবাসা, ভালোবাসা কখনো ভোলা যায় না, ভালোবাসা সারা জীবন থেকে যায় জীবনের পার্ট হয়ে। তো সেইভাবেই প্রত্যেকটা কাজ ভালোবেসে করি, তখন আর এই হাহুতাশ করা, আহ কী কষ্ট হচ্ছে, আহ প্রচুর কষ্ট হলো, এই ভাবনাটা আর ভাবার মতন সময়ই পাওয়া যায় না। ঠিক তেমনভাবেই আমি তো আমার বিবাহিত জীবনের প্রথম থেকেই একা হাতে সমস্ত কিছু করছি, কারণ আমরা দুজনেই একা প্রথম থেকেই প্রায় আছি। তো ঠিক সেই জন্য না আমার আর এই আফসোস, আমার এই ক্লান্তি কোনো কিছুই আর আসে না। আমার যা কিছু আসে ভালোবেসে সমস্ত কাজগুলো করা। হ্যাঁ, বিভিন্ন পরিস্থিতি দেখুন, জীবনে জীবন থাকলে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, অভাব থাকবে, টাকা পয়সা আসবে যাবে, অনেক কিছুই হবে, কিন্তু সমস্ত কিছু পরিস্থিতি কিন্তু আমাদেরকে শিক্ষা দিয়ে যায়। আর সেই শিক্ষাগুলো নিয়ে যদি আমরা জীবনে প্রত্যেকটা সমস্যার সমাধান করে এগিয়ে যাই, তাহলে আমরা প্রত্যেকটি ক্ষেত্রেই ভালো থাকবো। আমরা দুঃখের জিনিস সুখ করে খাবো, দুঃখের জিনিস সুখ করে থাকবো। কিন্তু যদি আমরা সেগুলোকে এড়িয়ে যাই, যখন যা হওয়ার হয়েছিল, এখন আমার মতন করে থাকবো, ওই বাদ দাও তো, এই ভাবনাটা ভাবলে কিন্তু আমরা বারংবার সমস্যায় পড়বো বলুন। যাই হোক, অনেক কিছু কথা বললাম। তো এরপর ওই যে জামা কাপড়গুলো মিলিয়ে দিয়ে গাছে জল দিচ্ছি, গাছে করে একদমই জল নেই। এই দুটো তিনটে যে গাছ লাগানো আছে, তো এখানটা ভীষণ পরিমাণে তাপ লাগে, মানে রোদ্রের তাপ লাগে। আর এখন তো প্রায় একচল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রির মতো টেম্পারেচার। আর দেখুন আমি কীভাবে ঘেমে নিয়ে একচার, তবুও আমি সবসময় হাসছি, আমার কোনো কষ্ট নাই, কারণ আমার সব কাজই খুশি মনে আমি করি, সব কাজই আমার ভালো লাগার কাজ, কারণ সব কাজই তো আমার নিজের কাজ, আমার সংসারের কাজ, আমাকেই করতে হবে। এখানে অন্য কেউ কীভাবে করবে না, যেহেতু দুজন থাকছে, এখানে আর কেউ থাকছে না যে আমি বলে দেবো যে এটা করে নাও বা এটা করে দাও। তো সেই জন্য এত ভাবনার ভাবে না, একটু পাখা চালিয়ে বসছি, একটু হাঁপ ছেড়ে বসিয়ে নিই বলুন। তো যাই হোক, কালকে অশৌচটা ত্যাগ করবো এরকম ভাবনাই আছে, এরকম ভাবনা না এটাই হবে। তো ওই সকালবেলাও না, মানে আগামীকাল সকালেও বেশ কিছু কাজ আছে, জানি না আপনাদের সঙ্গে শ্যুট করতে পারবো কি না। তারপরে না আমি আর স্নান করিনি, জামা কাপড় একটু জল ঝরে গেলে বা একটু শুকিয়ে গেলে বাড়ির মধ্যে ভেতরে নিয়ে নেব। আর তারপরে আরেকটা জিনিস কী বলুন তো, হাজব্যান্ডকে ফোন করতে হবে, ও তো টিউশন পড়াতে চলে গেছে, কী রান্না হবে বা কী খাবো, তো সমস্ত কিছু রেডি করে দিয়ে তারপরে আমি এই সমস্ত কিছু স্নান টান করে একটু ভালো করে শোবো। তারপরে বাতাস লাগছে, তাই একটু এই মানে ঘরের সামনেটা, যেই ঘরটাতে থাকি আমরা, ওর সামনেটাতে এসে দাঁড়িয়েছি, খুব বাতাস লাগছে, তাই একটু ভালো করে বাতাস খাচ্ছি, দক্ষিণা বাতাস। জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, আমার চুল টুলগুলো দেখুন একদম উঠছে, হয়তো ক্যামেরার সামনে তো বোঝা যাচ্ছে না, সেই জন্য বসে বসে একটু এলাম। এবার জামা কাপড়গুলো না অনেকটাই শুকিয়ে একদম জল ঝরে গেছে, চল সেগুলো তুলে নিই, তুলে বাড়ির ভেতরে বেরিয়ে দিই, কারণ রাত্রে না মানে আমার ঠাকুমা, দিদা, মা এরা সবাই শিখিয়েছে রাত্রে জামা কাপড় বাইরে রাখতে, তো সেই জন্য রাখবো না। তাও অনেকটাই সন্ধে পর্যন্ত ছিল, প্রায় ধরুন ওই সাড়ে সাড়ে আটটা নটা পর্যন্ত, মানে হাজব্যান্ড বাড়ি চলে এসছে, তো এত রাত পর্যন্ত আমি রাখিও না। তো এগুলো সেগুলো সব মিলে টিলে দিয়ে এবার রাতের খাবার খেয়ে ড্রেস চেঞ্জ করে স্নান করে ফ্রেশ হয়ে আপনাদের সামনে এলাম। তো আপনারা এবার বলুন আজকের ভিডিওটা কেমন লাগলো, কমেন্টে অবশ্যই বলবেন, ভালো লাগলে লাইক দিয়ে।